Sheikh Rehana ও টিউলিপ সিদ্দিকী মামের অবৈধ কুকর্মের গোপন ভিডিও ফাঁস। এবার রিমান্ডে চাঞ্চল্যকর সব তথ্য দিয়েছেন হাসিনার সাবেক মন্ত্রী দীপু মনি। শেখ হাসিনাকে ভারতে ইন্টারপোলের গ্রেফতার, যা জানালেন সজীব ওয়াজেদ জয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ফ্যাসিবাদী শাসক শেখ হাসিনার বোন শেখ রেহানার মুখোশ উন্মোচন, ডিবি হারুন, নানক পুলিশের আইজিপি, এসব রাঘব বোয়ালদের পর এবার ফাঁস হল শেখ রেহানার কুকর্ম। গণরোষে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী নিজ এলাকায় রীতিমতো হরিলুট চালিয়েছেন। হামলা, মামলা আর দুর্নীতিতে একচ্ছত্র আধিপত্য দেখিয়ে আঙুল ফুলে কলাগাছ হয়েছেন। তাদেরই অন্যতম একজন সাবেক রেলমন্ত্রী ও রাজবাড়ী দুই আসনের এমপি জিল্লুল হাকিম। একসময় টাকা ধার করে নির্বাচনী লড়াইয়ে অবতীর্ণ হওয়া এই লোকটি পালিয়ে যাওয়ার আগে গড়েছেন হাজার কোটি টাকার সম্পদ। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের এক প্রবীণ নেতার কাছে মাত্র পঞ্চাশ হাজার টাকা ধার করে নমিনেশন কিনেছিলেন জিল্লুল হাকিম। এরপর একাধিকবার এমপি নির্বাচিত হলেও মন্ত্রী হওয়ার সম্ভাব্য তালিকায় কখনোই তার নাম ছিল না। এ ব্যাপারে আওয়ামী লীগের অভ্যন্তরেও কখনো কোনো আলোচনা হয়নি। তারপরও তিনি মন্ত্রী হয়েছেন। অবশ্য এর পেছনে আছে বিশাল অঙ্কের টাকা লেনদেনের ঘটনা। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের এক নেতার সূত্রে জানা যায়, দ্বাদশ জাতীয় সংসদের একতরফা নির্বাচনে জয়ী হওয়ার পর চলতি বছরের শুরুতে মন্ত্রী হতে তোড়জোড় শুরু করেন জিল্লুল হাকিম। এরপর দুইশো কোটি টাকার বিনিময়ে মন্ত্রিত্ব কিনে নেন তিনি। এ ব্যাপারে তাকে সহায়তা করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা তারিক সিদ্দিক। তারিক সিদ্দিকের মাধ্যমে মন্ত্রিত্ব কেনার এই টাকা লেনদেন হলেও এতে মূল ভূমিকা রাখেন শেখ হাসিনার বোন শেখ রেহানা। সম্পর্কে শেখ রেহানার দেবর হন তারিক সিদ্দিকী। সেই সূত্রেই রেহানাকে ধরে শেখ হাসিনার কাছ থেকে জিল্লুল হাকিমের জন্য মন্ত্রিত্ব বাগিয়ে নেন তারিক সিদ্দিকী। এভাবে টাকায় কেনা মন্ত্রিত্বের চেয়ারে বসে ক্ষমতার ভয়াবহ অপব্যবহার শুরু করেন জিল্লুল হাকিম। খুন, নির্যাতন, দখলবাজি, অর্থ পাচার হেন কোনো অপরাধ নেই যা করেননি জিল্লুল হাকিম। মনোনয়ন বাণিজ্য করতে গিয়ে নিজের দলের নেতাকর্মীদের শুধু বিপক্ষেই অবস্থান নেননি, তাদের উপর চালিয়েছেন নির্যাতনের স্টিম রোলার। গত এক যুগে আওয়ামী লীগের প্রায় চল্লিশ জন নেতাকর্মী খুন হয়েছেন জিল্লুল হাকিমের ক্যাডার বাহিনীর হাতে। দীপুমনির মুখোশ উন্মোচন। তিনি ছিলেন শেখ হাসিনা সরকারের প্রভাবশালী মন্ত্রী, দায়িত্ব পালন করছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবেও। ডাক্তার দীপুমনির চলনে ও পোশাকে ছিল না আভিজাত্যের ছাপ। কথা বলেন গুছিয়ে, মুখে লেগে থাকত হাসি, কিন্তু এর আড়ালে গড়ে তুলেছিলেন ঘুষ, দুর্নীতি, লুটপাটের সাম্রাজ্য। দুই হাজার আঠারো সালে দেশের প্রথম নারী শিক্ষামন্ত্রীর দায়িত্ব পান। চেয়ারে বসেই রীতিমতো শিক্ষা ব্যবস্থা ধ্বংসের খেলায় মেতে ওঠেন। গড়ে তোলেন ঘুষ দুর্নীতির হাট। অবৈধভাবে ব্যাগে পড়েছেন কোটি কোটি টাকা। দুর্নীতির জাল বিছিয়েছিলেন শিক্ষার প্রতিটি স্তরে। দুর্নীতির সাম্রাজ্য চালাতেন নিজ এলাকায়। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর আত্মগোপনে ছিলেন তিনি।
এরপর গ্রেপ্তারের পর দুদফা রিমান্ডে নেওয়া হয় তাকে। আইনত নোট গাইড বিক্রি বন্ধ ছিল, কিন্তু আইনের ফাঁক গলিয়ে সহযোগী বই হিসেবে প্রচলিত ছিল গাইড বই। নোট গাইডের বিপক্ষে ব্যাপক কথা বললেও তিনি নিজেই বকরা নিতেন এসব সংগঠন থেকে। এই সংগঠনের এক নেতা বলেন, আমাদের বাৎসরিক চুক্তি ছিল একশো কোটি টাকা, বছরে চারবার পঁচিশ কোটি করে দিতে হতো। এছাড়াও বিভিন্ন উপলক্ষের দিনেও পাঠাতে হতো টাকা। টাকা তিনি শুধু যে গাইড বই প্রকাশনী থেকে নিতেন তা নয়, ঘুষ নিতেন কোচিং সেন্টারগুলো থেকেও। বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ। Bangladesh পুলিশের ডিআইজি পদমর্যাদার এই কর্মকর্তা সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার। সরকারি স্কেল অনুযায়ী তৃতীয় গ্রেডের চাকরিজীবী হিসেবে সর্বসাকুল্যে বেতন আশি হাজার টাকারও কম। অথচ সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে বেনামে গড়ে তুলেছেন কয়েক হাজার কোটি টাকার সম্পদ। এবার ডিবি হারুনের বাবা আবুল হাশেম এবং চাচা সোলেমানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ বিরোধিতার অভিযোগ পাওয়া গেছে। কিশোরগঞ্জের মিঠামইন থানার হোসেনপুর গ্রামের হতদরিদ্র মৃত আবুল হাশেমের ছেলে হারুন। বাবা পেশায় কৃষক ছিলেন। মুক্তিযুদ্ধকালীন হারুনের বাবা আবুল হাশেম, চাচা সোলেমান এবং কোরবান আলী বাদশা মোল্লাদের নেতৃত্বে পাকিস্তানি মিলিটারিদের সহযোগিতা করতেন। তাদের নেতৃত্বে মিঠামইন থানার জনৈক শাহেদ সাহেবের বাড়িতে পাকিস্তানি মিলিটারি সহ আক্রমণ করে আঠারো মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়। পারিবারিক অসচ্ছলতার কারণে বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে হারুন এলাকার লোকজনের কাছ থেকে আর্থিক সহযোগিতা নেন। উনিশশো তিরানব্বই থেকে চুরানব্বই সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত হন। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার সালের দিকে সালসাবিল বাসের টিকিট চেকারের চাকরি নিয়েছিলেন। ভুয়া কাগজপত্র তৈরি করে হারুন তার বাবার মুক্তিযোদ্ধা সনদ বানিয়েছিলেন। সেটি ব্যবহার করেই বিসিএসে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশের চাকরি পান। সারদায় ট্রেনিংয়ের সময় শৃঙ্খলা ভঙ্গের দায়ে চাকরিচ্যুত হন। এরপর মার্কেন্টাইল ব্যাংকে চাকরি করেন। পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে ছাত্রলীগ করার কারণে হারুন পুলিশের চাকরি ফিরে পান। হারুনের ভাই ডাক্তার শাহরিয়ার মিঠামইনে অবস্থিত প্রেসিডেন্ট রিসোর্ট পরিচালনার দায়িত্বে আছেন। আরেক ভাই মোহাম্মদ জিল্লুর রহমান পুলিশের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এএসআই পদে চাকরি করছেন। তার বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন মদের বার থেকে কয়েক কোটি টাকা মাসোহারা নেয়ার অভিযোগ রয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একজন সহকারী পরিচালক বলেন, জিয়া এএসআই হলেও উপপরিচালকরা পর্যন্ত তাকে ভয় পান। ভাই হারুনের নাম করে জিয়া রাজধানীর বারগুলো থেকে মাসে কয়েক কোটি টাকা চাঁদা আদায় করেন। হামলা মামলার ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে ফাঁসিয়ে নারীদের সাথে অনৈতিক কাজেরও অভিযোগ আছে পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। পিনাকি ভট্টাচার্য বলেন, হাসিনা যে সারা জীবন ভারতের পা চেটে ক্ষমতায় থেকেছে, আজকে তার আরেকটা প্রমাণ দেব। মাত্র আটজন বিডিআর সদস্যের কাছে শোচনীয় পরাজয় বরণ করতে হয় ভারতের সীমান্তরক্ষী বাহিনীকে। কিন্তু তাদের এই বীরত্বের পরও তৎকালীন বিডিআর মহাপরিচালককে তার পদ থেকে সরিয়ে দেন শেখ হাসিনা। Bangladesh ভারত সীমান্ত লাগোয়া বড়াইবাড়ি গ্রামটিতে কি হয়েছিল দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল? যুদ্ধ বড়াইবাড়িতে হলেও ঘটনা শুরু সিলেটের পাদুয়া থেকে। তৎকালীন বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুল হক।
বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, সিলেটের পাদুয়াতে bangladesh সীমান্তের ভেতরে দীর্ঘদিন অবৈধভাবে একটি অস্থায়ী ক্যাম্প করে রেখেছিল বিএসএফ। তবে এ নিয়ে দুদেশের সীমান্ত বাহিনীর মধ্যে কোনো উত্তেজনা ছিল না। দুই হাজার এক সালে বিএসএফ পাশের আর একটি ক্যাম্পের সাথে একটি সংযোগ সড়ক নির্মাণ শুরু করে bangladesh সীমান্তের ওপর দিয়ে। এমন অবস্থায় বিডিআরও একই জায়গায় একটি অপারেশনাল ক্যাম্প স্থাপন করে। বিডিআর সড়ক নির্মাণ নিয়ে আপত্তি জানালেও বিএসএফ তাতে কর্ণপাত করেনি। উল্টো বিডিআর অপারেশন ক্যাম্পে ছয় রাউন্ড গুলি করে। জবাবে বিএসএফ এর ক্যাম্পটি চারদিক থেকে ঘিরে ফেলে বিডিআর এবং সত্তর জন বিএসএফ সদস্য নিঃশর্তভাবে আত্মসমর্পণ করে ভারতে ফিরে যায়। প্রতিবেদনে আরও উঠে আসে যে লজ্জাজনক এই ঘটনার প্রতিশোধ নিতে পরিকল্পনা শুরু করে বিএসএফ এবং কুড়িগ্রামের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের প্রস্তুতি নেয়। দুই হাজার এক সালের আঠারো এপ্রিল ভোর রাতে স্থানীয় কিছু কৃষক তাদের জমিতে সেচ দিচ্ছিলেন। এমন সময় তারা দেখেন ভারী অস্ত্রশস্ত্র নিয়ে ধান ক্ষেতের ওপর দিয়ে হেঁটে আসছে কয়েকশো সেনা। তাদের মধ্যে কয়েকজন হিন্দি ভাষায় বিডিআর ক্যাম্পের অবস্থান জানতে চায় কৃষকদের কাছে। কৃষকদের একজন সাইফুল ইসলাম বুদ্ধি করে তাদের ভুল ঠিকানা দেয় এবং বিএসএফ সেদিকে রওনা হয়। সাইফুল ইসলাম বলেন, বিএসএফকে ভুল ঠিকানায় পাঠিয়ে তিনি ছুটে আসেন বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে। সে সময় ক্যাম্পে ছিলেন মাত্র আটজন বিডিআর সদস্য। তারা এই খবর পাওয়ার পর দ্রুত গ্রামবাসীকে নিরাপদ স্থানে সরিয়ে দেন এবং নিজেরা ক্যাম্প ফাঁকা রেখে গ্রামের বিভিন্ন জায়গায় লুকিয়ে পজিশন নেন। কৃষক সাইফুল ইসলাম নিজেও আনসারের প্রশিক্ষণপ্রাপ্ত ছিলেন। তিনি অস্ত্র হাতে নেন বিডিআর সদস্যদের সাথে। এরপর অপেক্ষা। স্থানীয় বেশ কিছু বাসিন্দা বিবিসিতে দেয়া সাক্ষাৎকারে বলেন, বিএসএফ সদস্যরা ভুল ঠিকানা থেকে আবার গ্রামের দিকে ফিরে আসে এবং বিডিআর ক্যাম্পটি খুঁজে পায়। সাথে সাথে তারা ক্যাম্প লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি ছুটতে থাকে। কিছুক্ষণ গুলি ছোড়ার পর তারা ভাবেন হয়তো বিডিআর সদস্যরা ভয়ে ক্যাম্প ফাঁকা রেখে পালিয়ে গেছেন। এমন সময় বিএসএফ সদস্যদের মাঝে রেখে চারদিক থেকে গুলি করা শুরু করেন আটজন বিডিআর সদস্য। বিএসএফ সেফ মনে করে তাদের হয়তো চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে। তারা দিকবিদিক শূন্য হয়ে এলোপাথাড়ি গুলি করতে থাকে এবং পিছিয়ে যায়। আঠারো এপ্রিল দুপুর পর্যন্ত চলতে থাকে গোলাগুলি। দুপুরে কিছুটা বিরতি দিয়ে সন্ধ্যা থেকে আবার চলতে থাকে গুলি। সদর দপ্তরে খবর পৌঁছলে ময়মনসিংহ ও জামালপুর থেকেও বিডিআর সদস্যরা বড়াইবাড়ি এসে পৌঁছান। আঠারো এপ্রিল সারাদিন সারা রাত এবং উনিশ এপ্রিল সারা রাত গোলাগুলি চলে।